হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি নিয়ে আসলাম সৌদি আরবের নতুন আপডেট। তো নতুন আপডেট হচ্ছে, বর্তমান সৌদি আরবে যারা সুরু মহাসাসাতে আছেন, দুইজন তিনজন যেই চার আমলের বিষাতে আছেন, লাইসেন্সে আছেন, কফিলের কাছে আছেন, তো তাদের জন্য একটু দুঃখজনক খবর। সেটা হচ্ছে সৌদি আরবে বর্তমান সৌদি সরকার কিন্তু আপনার নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, যারা বর্তমান সৌদি আরবে নতুন যারা আসতেছেন কিংবা আপনার চার আমলের বিষাতে আসছেন, তো অবশ্যই আপনারা সেই বিষয়টা লক্ষ্য রাখবেন এবং আপনারা আপনারা কফিলের কাছে ফোন করে জেনে নিন বা ভালো যারা অফিসের মধ্যে কাজ করে তাদের কাছেও জেনে নিতে পারেন। বর্তমান সৌদি সরকার কিন্তু নিষেধ দিয়ে দিয়েছে যে চার আমলের যারা লাইসেন্স আছে সে লাইসেন্স ক্যান্সেল করে দেবে। যদি ক্যান্সেল না করে আর যদি লাইসেন্স ক্যান্সেল না হয় তাহলে তাদেরকে সৌদি আরবের থেকে মানে সৌদি সরকার তাদেরকে বাধা দেবে না, ঠিক আছে? যে মাসে মাসে যে সৌদি সরকার যে বাধা দেয়, যদি চার আমলের ভিসা থাকে তাহলে সে বাধা দেবে না। তো অতএব এই বিষয়টা কয়জনে জানেন কয়জনে জানেন না, সে তবে আপনারা জানেন, আপনারা খবর নিয়ে দেখেন যারা চার আমলের ভিসাতে আছেন, চার আমলের লাইসেন্সে আছেন সৌদি আরবে। তো আমি সৌদি এবং বাংলাদেশ সবাইকে বলছি, হয়তো বেশিরভাগ কিন্তু অনেক মানুষই আছে ছুটিতে গেছেন, হয়তো জানেন না। আমার ভিডিওটা যদি আপনার চোখের সামনে পড়ে তাহলে অবশ্যই দেখলে হয়তো আপনার জানা হতে পারে। তো বর্তমান সৌদি সরকার নিষেধ করে দিয়েছে যদি লাইসেন্স ক্যান্সেল না করে। তো অতএব আপনারা বুঝে শুনে সব কিছু পা বাড়াবেন, কারণ আপনারা জেনে শুনে মনে করেন পায়ের মধ্যে কুড়াল দিবেন না। সবচেয়ে বেটার হবে আপনারা জেনে শুনে যত জলদি পারেন রিলিজ হয়ে যান, কাফালা হয়ে যান যারা সৌদি আরবে আছেন। আর যারা বাংলাদেশের ছুটিতে আছেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অতি দ্রুত আপনারা সৌদি আরবে আসুন, আসার পর আপনারা কাফালা হয়ে যান। আর না হয় যে কোনো মুহূর্তে সেই লাইসেন্স কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আর ক্যান্সেল না করলে তো বললামই যে সৌদি সরকার তাদেরকে বাধা দেবে না, সৌদিদেরকে বাধা দেবে না। আর সৌদিদেরকে বাধা না দেওয়ার কারণ ওইটাই যে আপনারা আপনাদেরকে এই লাইসেন্সের মধ্যে না রাখার কারণ আরেকটা বিষয় আছে যে সৌদি সরকার যে বাধা দেবে, আপনারা চারজন বা তিনজন আমেল যদি থাকে সেটার চাইতেও কিন্তু বেশি ভাতা পায় সৌদিরা। তো সৌদিরা যদি একটা আপনারা চার আমেল তিনজনের থেকে যে ভাতাটা আপনারা যে ফায়দাটা পাবে পাঁচশো করে প্রতি মাসে তিনশো, যদি সে যদি দুই হাজার পঁচিশশো রিয়াল যদি আপনার সৌদি সরকার থেকে পায় তাহলে কোনটা লাভ, পনেরোশো রিয়াল লাভ না পঁচিশশো তিন হাজার রিয়াল লাভ? তো অতএব ডবলের ডবল কিন্তু হয়ে যাচ্ছে। তো অতএব সেই জন্য সৌদিরা কিন্তু আপনার লাইসেন্স ক্যান্সেল করে দিচ্ছে এবং সবাইকে বলছে যে তোমরা রিলিজ হয়ে যাও, রিলিজ না হলে কিন্তু সমস্যা হবে। তো অতএব কয়জনে জানো, অনেকেই জানে, অনেকে জানেন না। তো সেই বিষয়টা কিন্তু জানা আপনাদের খুবই দরকার, খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। তো আমার যতটুকু আমার জানা ছিল ততটুকু আপনাদের মাঝে কিন্তু আমি শেয়ার করেছি।
আর আপনাদের কতটুকু উপকার হবে এই ভিডিওটা দেখলে আমি জানি না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করবেন যত অতি দ্রুত অতি দ্রুত আপনারা রিলিজ হয়ে যান। যারা এই চার আমেলের বিষয়তে আছেন, যারা ব্যবসা করে, সবাই কিন্তু সমান না, যারা ব্যবসা করে সৌদিরা, ঠিক আছে, বিজনেস করে, তাদের কিন্তু লাইসেন্স সমস্যা নেই, তাদের সৌদির ভাতা দিয়ে আর কত টাকা আসবে, কথা বলছেন তো। যারা ব্যবসা করে লাইসেন্স দিয়ে লাইসেন্স খুলে তারা কিন্তু কোনো সমস্যা নেই। আর যারা মনে করেন সরকারি চাকরি করে কিংবা ভালো কোনো জায়গাতে আপনার ডিউটি করে, ওরা যদি আপনার মানে সরকারের কোনো ইয়ে না পায়, ভাতা না পায়, ওদের চলবে না, ওদের সরকারের ভাতার প্রয়োজন, তো তাহলে বুঝতেই পারছেন। তো সেইটা থেকে আপনারা বিরত থাকেন, যত দ্রুত পারেন রিলিজ হয়ে যান। আর আরেকটা কথা হচ্ছে, সৌদির কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, এতটা ভালো না, কাজকর্মে তো খুবই সমস্যা হয়ে যাচ্ছে, অনেক সমস্যা, অনেক সমস্যা। আর যারা নতুন আসবেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ নিজের নিজের যদি আপনার ব্যাকআপ থাকে, নিজের যদি ব্যাকআপ থাকে, কেউ যে আপনাকে উপকার করবে, আপনাকে কাজ দিতে পারবে, ঠিক আছে, আপনজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেই হোক না কেন, সেই ব্যাকআপ থাকলে তাহলে আসেন। আর দালাল ধরে আসবেন না, দালাল ধরে আসলে ফেসে যাবেন, মরে যাবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ।